জন্য আমি পাশাপাশি আপনাদের সাংবাদিকদের উদ্দেশ্য এবং দেশবাসী এবং চুনারুঘাট মাধবপুরবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা যারা প্রার্থী হয়ে এখানে আত্মপ্রকাশ করেছি, আমরা সকলেই চাই সকলে মিলেমিশে আমরা, একজনই তো হয়তো প্রায় বিজয়ী হবেন, তারপরে যারা বিজয়ী হবেন না, তিনি আমাদের পর কেউ না, আমিও কারো পর না। আমরা সকলে মিলেমিশে এই চুনারুঘাটটাকে সম্প্রীতির মাধ্যমে, চুনারুঘাট মাধবপুরকে আমরা সম্প্রীতির মাধ্যমে সাজাতে চাই।
জয়ের ব্যাপারে আপনার কতটুকু আশাবাদী?
জয় পরাজয় তো আপনি জানেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত হয়। তবে ইনশাল্লাহ আমি আশা করি যে ধারাবাহিকভাবে যে মানুষের স্বতঃস্ফূর্ত প্রচার প্রচারণা এবং অংশগ্রহণ সমর্থন দেখছি, তা ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী।
বৃহত্তর সুন্নি জোটের তো অন্যান্য বছর আপনাদের সাথে অন্য প্রার্থী ছিল, আমরা তো জানি এবার বৃহত্তর সুন্নি জোট এক হয়েছে, এ ব্যাপারে আপনার মতামত কি, প্লিজ?
জি, এটা যা জেনেছেন তাই সত্য। আসলে আমরা বৃহত্তর সুন্নি জোট, আমাদের এখানে তিনটি দল, আসলে আমরা একটি জোট হয়ে গেছে, বাংলাদেশ Islamic front, Islamic front Bangladesh, supreme party মিলেই সেখানে সম্মিলিতভাবে জোটের মাধ্যমে কিন্তু আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে যে জোটের মাধ্যমে আমরা মোমবাতির প্রতীকে কিন্তু নির্ধারিত হয়েছে এবং নির্ধারণ করা হয়েছে। আশা করছি আমাদের সবান্ধব প্রচেষ্টা, আপনাদের সমর্থন এবং আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ আমরা চুনারুঘাট মাধবপুরের পাশে মানবিকভাবে থাকার সুযোগ পেতাম। আপনার
কি কোনো ঝুঁকি আছে কিনা, ইনসিকিউর ফিল করছেন কিনা?
হ্যাঁ, সেটা আসলে আমি এখন আপাতত আমার কাছে এখনো পর্যন্ত কোনো আসেনি, কিন্তু অনলাইনে কিছু লেখালেখি আমরা লক্ষ্য করছি। আসলে ভালো মন্দ মিলিত একটা সমাজ, কেউ পক্ষে লিখবে, কেউ বিপক্ষে লিখবে। তবে আমি মনে করি, বিপক্ষে লেখা, কিছু লেখার তার সুযোগ আছে, কিন্তু বাক স্বাধীনতায় যেন আমরা যেন আঘাত না করি এবং এমন কোনো রূঢ় আচরণ যেন না করি যে আমাদের মাঝে কোনো সংঘাতের পরিবেশ সৃষ্টি হয়। আমি চাই শান্তিপ্রিয়ভাবে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সকলের সকল ধর্ম, বর্ণ, দল, মত সবার অংশগ্রহণে প্রাণবন্ত হবে, সেই আশাই ব্যক্ত করছি।
চা বাগান নিয়ে আপনার
আসসালামু আলাইকুম।